বিচার করি, কিন্তু কোনো সময় মানুষের কাছ থেকে টাকা লিনি। না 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 না, এই অন্যায় তো আমি মাইন নিতে পারিনি বাপ।
হ্যাঁ না, আপনি একটা বিচার করে দেন।
অর্থ দিলি তো মিষ্টি খাওয়া টাকা। শুক্রবারের দিন নামাজ কালাম পড়তে যেতে হবে, তাড়াতাড়ি ডুব গোসল করে রেডি হলে। আর হচ্ছে শোন, এ মাসের সুদের টাকা কত কালেকশন হয়েছে ওই হিসাবটা টাকাশ করিস। সুদ খাওয়া হারাম, তারপরেও মানুষ ছেড়ে না, কি করবো আমি বুঝে উঠতে পারিনি, আমার দ্বারা তো অন্যায় কাম করা সম্ভব হয় না রে। চল যাই দেখি, হ্যাঁ চল যাই। এত করে বোঝাই সুদ খাওয়া যাবিলি, জানাবে বিচার করা যাবিলি। শোন, আমি চাই যত অন্যায় টন্যায় কোনো দুনিয়া অন্যায় না হোক, জানাবে বিচার এখানে খুব খারাপ, সুদ ঘুষ এখানে খুব খারাপ জিনিস, বুঝতে পারছিস? এখানে থেকে বিরত থাকবি।
চাচা সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর বাপ?
এই তো আলহামদুলিল্লাহ, ওই যে কিছু টাকা দিছিলেন।
কোন টাকা এদিক, কোন টাকা মনে আছে? কয় হাজার সুদ টাকা দেওয়া ছিলি মনে আছে টাকার?
হুম।
আরে দেখ কয় টাকা দিছে, দেখ টাকা লে। বাপ সুদ খাওয়া হারাম রে, সুদ তোরা তোরে কি করে বুঝাবো, সুদ ঘুষ এখানে খুব খারাপ অন্যায় কাম বাপ, সুদের থেকে তোমরা বিরত থাকো, তোমরা ইয়ং জেনারেশন সালপাল জানাবে বিচারের মধ্যে লিপ্ত হবে না, বুঝতে পারছো? আজকে শুক্রবারের দিন যাও নামাজ পড়ো।
জি চাচা, আসসালামু আলাইকুম।
এই এই ওদের সুদের খাতাটা আছে না, ওই সুদের খাতা তো সে ফালতুর নামে জমা করিস টাকাটা, ঠিক আছে?
ठीक है।
কি খবরে আমি আর পাচ্ছি না। এই মাসের সুদের টাকাটা তুই সুন্দর করে হিসাব নিকাশটা রাখিস, বুঝতে পারছিস?
ठीक है।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কে বা মজিবার, কি খবর তো?
চাচা, ওই যে গত সপ্তাহে একটা ওই যে জেনা বিচার করে দিয়ে আসলেন,
জানার বিচার, জানার বিচার করছো না?
ওই তো ওরা খুশি হয় ওই কিছু পাশে ইয়া
না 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 না, আমি তো বিচার টিচার করি এসব সুদ ঘুষের টাকা, আমি তো বিচার বাপ ন্যায় বিচার করি, আমি তো কোনো সময় টাকা পয়সা লিনি বাপ। টাকা পয়সা এটা কিরকম ধরনের কথা, দেখ তো কত দিচ্ছে।
মিষ্টি খাওয়ার জন্য দিচ্ছে বাপু।
আরে ঠিক আছে ঠিক আছে, যা আমি কোষ মানুষের কাছে, আমি বাপ অন্যায় বিচার করি না।
হ্যাঁ, আমি তো বলেছি যে চাচা চাচা ভালো মানুষ, এসব কিছু খায় না।
আর তুই থাকতেছিস কতি, হয় তুই থাকতেছিস কতি, সালিশে গেলে তো পাচ্ছি নি, তুই আমার একটু সহযোগিতা করবো, সাইডে তুই থাকা লোক, তুই আমিনগিরি করিস, তুই সাথে থাকবো, তুই একটু উপমা দিতে পারিস, আমি এত পাচ্ছি না মজিবার, এটা খুব দুঃখজনক রে বা।
কাজ
আসিস।
সংসারে কাজ কাম একটু ব্যস্ত আছিলাম চাচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মানুষকে বুঝাস আমি কিন্তু কোনো সময় অন্যায় কাজ করিনি, আমি অন্যায়ের সাথে আতাত করিনি, আমি সুদও খাইনি ঘুষও খাইনি, আমি কিন্তু ন্যায় বিচারক, বিচার করি, কিন্তু কোনো সময় মানুষের কাছ থেকে টাকা নিনি।
ठीक है।
এই বিষয়টা মানুষকে একটু বোঝাস বাপ, হ্যাঁ ঠিক আছে, যাও শুক্রবারের দিন আমরা একটু নামাজের জন্য আগাচ্ছি।
ठीक है, समझ गया।
তা বলেছি আমি ওদের, প্রধানটা ভালো প্রধান, যার যার সমস্যা চলে আসবে।
ঠিক আছে বাপ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তুই বড় ভাই, তুই জমি বাপ মরা কত বছর হয়ে যাচ্ছে, সব জমি কিনে তুই একলাই খাচ্ছু, একলাই আজ বিচার হবি। চ প্রধানের কাছে চ।
হ্যাঁ চল প্রধানের কাছে চল, তোকে তো আমি কইছি চল প্রধানের কাছে চল।
চ। বাপ মরা আজ কত বছর হয়ে গেল, তুমি জমি কিনে চুষি পুষি খাচ্ছ।
তাহলে কত দিলি রে মিষ্টি খাওয়া টাকা? বিচার খালি ভালো হয়েছে, বিচার ধরিস।
সালামু আলাইকুম চাচা, আপনার সাথে রাস্তাতে দেখা হয়ে গেল।
ওয়ালাইকুম আসসালাম বাপ, কি খবর, তোমরা ভালো আছো?
এই যে বাপ মরা মেলা বছর হয়ে গেল, বড় ভাই একলাই সব জমি জাতি কিনে খেয়াল লিখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না এটা তো অন্যায়, খুব অন্যায় কথা।
না না না, ওকে আমি বলেছি, একশো ভাগে নিষেধ করছি যে তুই জমি দাঁড়ি তোকে আমি দিব, তা বাদে ওই এরম করে।
হ্যাঁ না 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 না, আমি তো এই অন্যায়,
বিচার করে দেন চাচা।
ওই এরম করলে হবে?
না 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 না, এই অন্যায় তো আমি মাইন নিতে পারিনি বাপ।
হ্যাঁ না, আপনি একটা বিচার করে দেন।
আমি তো আমার দ্বারা তো অন্যায় সম্ভব না, পরের হক মারি খাওয়া এটি কোনোভাবে আমার অভ্যাসও নাই, এর সম্ভব হলে।
না
তোমরা এটি কি শুরু করছো, এতদিন হয়ে গেল, তুমি বড়, তুই ছোট মানুষ, এই ছোট সওয়ালটা না বাড়লো চালতে হয়ে গেছে। তোমার তো উচিত আসলে বহুত দিন আগে তুমি সম্পত্তি গুলি সব মিছিল করে।
না, ওকে আমি বলেছি যে ওকে আমি দিব জমি জাতি দিব, তা বাদ ওই এরম সবসময় এরম করে কেন?
না না, ধরকা ফেসাদ করে না, ভাই ভাই দ্বন্দ্ব করে না। আজকে তো শুক্রবারের দিন নামাজে যাচ্ছি, তাহলে আমরা একটু বসি দেখি, আর দু একজন বলি, আমার মজিবার টজিবার সব বলি টুলিলা, কালকে একটু বসার পরিবেশ করে দিই নাকি?
হুম,
ঠিক আছে, সব জমি লিয়া।
তোমার কোন সব জমি লিতে দ্বন্দ্ব নাকি সব ভাগ বাটোয়ারা করতে হবে?
ওই সব জমিলে এরম করে, সব জমিলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে সব বসি বাটোয়ারা ন্যায্যভাবে তৈরি করে দেবো, কিন্তু আমার প্রতি আমার কনফিডেন্স আছে।
হুম, অবশ্যই আছে,
তোমরা তো জানোই আমি কিন্তু ঘুষ টুস খাইনি, সুদ ঘুষ জানা ব্যবচার কোনো অন্যায়ের সাথে কিন্তু আমি থাকিনি, সবসময় আল্লাহ বিল্লাহ করতে থাকি, আল্লাহর প্রতি ভয় করি, আমি ভয় করি কিন্তু বিচার সালিশ করি। এদিকে তোমরা তো জানো নাকি? অথবা আমার দ্বারা কিন্তু কোনো অন্যায় হবে না, আর আমি কিন্তু অন্যায় কোনো বিচার করে নিতে পারবো না, বুঝতে পারছো? যেটি করে দোষের তো মানবে তোমরা। হ্যাঁ ঠিক আছে, তাহলে পরে আগামীকালকে বসার একটা ব্যবস্থা করছি।
অবশ্যই মানবো।
চলো শুক্রবারের দিন নামাজের দিকে আগাই। হ্যাঁ।